ঘরের তালিকায় নাম না থাকায় কাটমানির টাকা ফেরত চাইতে এসে তৃণমূলের পঞ্চায়েতের সদস্যা এবং তার স্বামী ও ছেলের হাতে আক্রান্ত এক উপভোক্তা। মাটিতে ফেলে বেধড়ক মারধর, গুরুতর আহত অবস্থায় ওই উপভোক্তা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। যদিও জেলা প্রশাসন সূত্রে খবর, এই ধরনের অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত বড়ই এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগকারী অনিতা কুমারী সাহার অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েতের সদস্য শকুন্তলা সাহা আবাস প্লাস যোজনায় ঘরের টাকা পাইয়ে দেওয়ার নাম করে তার স্বামী দুর্গাপ্রসাদ সাহার কাছ থেকে এক মাস আগে ত্রিশ হাজার টাকা কাটমানি নেন। চলতি মাসে ঘরের তালিকাতে দেখতে পান যে তাদের নাম নেই। এদিন দুর্গাপ্রসাদ সাহা টাকা ফেরত চাইতে গেলে পঞ্চায়েতের সদস্যা, তার স্বামী এবং ছেলে মিলে চড়াও হয় দুর্গাপ্রসাদ বাবুর উপর। চলে বেধড়ক মারধর, এমনকি শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। এই মুহূর্তে দুর্গাপ্রসাদ হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। তার স্ত্রী হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও পঞ্চায়েতের সদস্যের দাবি, তিনি একটি বৈঠকে ছিলেন, তিনি কোনো টাকা পয়সা নেননি, এ বিষয়ে তিনি জানেন না।
বলছি কি হয়েছিল, কারা মারধর করেছে আপনাকে এইভাবে?
আমাদের গ্রামের মেম্বার সাহেব গত এক দেড় মাস আগে আমার কাছে তিরিশ হাজার টাকা নেয় ঘরের জন্য। ঘর নাম আসবে যে আঠা আঠাশ তারিখ, আমি আঠাশে নভেম্বর আমি লিস্টে দেখলাম সরকারি খাতায় আমার কোনো নাম নাই, নাম নাই। তা গত দু এই দুই ডিসেম্বর সন্ধ্যাবেলা আমি বললাম যে আমার ঘরে যখন সরকারি বাবদের নাম নাই তা আমাকে টাকাটা ঘুরাই দেওয়া হোক। এই বলা মাত্রই আমাকে সবাই মিলে আসে বড়ই পুলিশ ক্যাম্পের আগে দিকে মারধর করে পাবলিক প্লেসে চরম মেরেছে, মাথা টাথা সব ফেটে দিয়েছে। বাস। মেম্বারের আনন্দলাল সাহা, তার ছেলে হচ্ছে প্রেম কুমার সাহা, ওর শকুন্তলা সাহা, ওর ছেলে হচ্ছে মেম্বার মেম্বার হচ্ছে শকুন্তলা সাহা।
মেম্বার কে? আচ্ছা,
চারজনই মারধর করেছে আমাদের বড়ই পুলিশ ক্যাম্পের আগে দিকে।
টাকা চাইতে গেছিলেন আপনি?
আমি টাকা আমি টাকাই চাইতে গেছিলাম, টাকা চাওয়াতেই আমাকে একদম চারজনে সবাই মিলে মারধর।
আচ্ছা, তালিকায় নাম ওঠেনি?
না, আমার তালিকায় নাম ওঠেনি।
মানে আবাসের তালিকায় নাম ওঠানোর জন্যই কি তিরিশ হাজার টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, নাম ওঠার জন্যই তিরিশ হাজার টাকা নিয়েছিল, যে নাম তোর গ্যারেন্টি করে দেবো। অনেক পাবলিকের কাছে নিয়েছে টাকা।
লিস্টে নাম নেই আপনার?
না, আমার লিস্টে নাম নেই। আমার নাম দুর্গা প্রসাদ সাহা, বাড়ি বড়ই। প্রসাদ সাহেব নামে ছিল তার।